আজকের আমাদের দেশের এই বরিশালের মাটির চেয়ে উঁচুতে হলো সিলেট বিভাগ, অথচ সেখানে এখন বন্যায় মানুষ ভেসে যাচ্ছে, মাজা সমান, কাঁধ সমান পানিতে হাবুডুবু খাচ্ছে। কই আমাদের ভিতরে কি দয়ার উদ্রেক হয়? আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা একটা সিদ্ধান্ত নেই, নেছারাবাদ থেকেও আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা তাদের পাশে সাহায্যের জন্য, বিশেষ করে সুনামগঞ্জ, সিলেটের সব জেলাগুলোতেই এখন এই সমস্যা চলতেছে। তো সিলেট বিভাগের যেখানে সম্ভব আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা এই অসহায় মানুষের কাছে দাঁড়াবো, এভাবে নিয়ত কে কে করতে পারেন? কি পারা যায়? যেমন আমাদের যদি কারো স্বজন থাকে, আমরা তাকে এখন আমাদের বাড়িতে দিকে নিয়ে আসতে পারি। আসো তুমি এই বন্যাকালীন সময় আমার বাড়িতে থাকো, কথার কথা। এভাবে আমরা বিভিন্ন পন্থায় আমরা সহযোগিতা করতে পারি। আর যতটুকু সম্ভব আমরা এই সময় ত্রাণ বিতরণ করে তাদের বাঁচার উপকরণ যেগুলো সম্ভব, শুকনো খাবার, পরনের বস্ত্র, এভাবে এ জাতীয় কিছু দিয়ে আমরা সহযোগিতা করতে পারি। দেশের ওলামায়ে কেরাম, বিভিন্ন পর্যায়ের পীর মাশায়েখ, বুজুর্গানের দিন, প্রত্যেকেই নিজ নিজ অঙ্গন থেকে চেষ্টা করতেছে। আপনারা যদি মনে করেন যে নেছারাবাদের সাথে সংযুক্ত হয়ে কাজ করার আপনার সুবিধা, আপনাদের যার যেভাবে সুবিধা, আপনারা যদি মনে করেন যে অমুক হুজুরের সাথে সংযোগ হলে আমাদের এটা আরো সুবিধা হয়, সেখানে সংযোগ করবেন। যত জায়গা থেকে এখন সিলেটের এই বানবাসীদের জন্য, তাদের এই দুঃখের সময় কাছে যারা সহযোগিতার হাত বাড়িয়েছে, আপনি তাদের সাথী হয়ে, তাদের সহযোগী হয়ে আপনি কাজ করতে পারেন। আমাদের দেশের মানুষ এত সচ্ছল না যে একেবারে আমরা অনেক কিছু পারি, কিন্তু আমরা যা পারি তার থেকে চেষ্টা করব। আল্লাহ তাতেই আপনার মাকাম মর্যাদা বৃদ্ধি করে দেবে। Kayed সাহেব হুজুরের যখন প্রাথমিক জীবন, হুজুর তো দুনিয়া বিমুখ মানুষ ছিলেন। এই অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা সংগ্রহ সঞ্চয়, এগুলোকে হুজুর কখনো পছন্দ করতেন না, এড়িয়ে যেতেন। তো আমাদের নুন আনতে পান্তা ফুরাতো এমন একটা সময়, সেই সময়েও হুজুর নিয়মিত দান সদকা করতেন। আল্লাহু আকবার।
অথবা আমরা কে কত পারতেছি এটা বিষয় না, আমরা মোমেন, আমরা মানুষের জন্য ভালোবাসায় আমরা যে তাদের ব্যথায় ব্যথিত, সে ব্যথার তো একটা বহির্প্রকাশ আমরা করতে পারলাম। তা আজকের জুমায় আমরা সিলেটের বানবাসীদের জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করব। এভাবে একটা ফান্ড আজকের এখান থেকে উদ্বোধন হোক, আপনারা কি একটু সহযোগিতা করতে পারবেন? পারা যাবে? আল্লাহ পাক আমাদেরকে প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।